জীবন সঙ্গী চাই শুধু, জীবন সঙ্গী পাই না, জীবন সঙ্গী পেয়ে গেলে জীবন আমার চলে না। চাই না মেয়ে তুমি অন্য কারো হও, পাবে না কেউ তোমাকে। গানের সুর নষ্ট, আজকে কিছু দেখা যায় না। ভাই চলে এসেছি।
ও সাইকেল আছে।
তুম পাস আয়ে কিউ মুস্কুরা। কি রে কই যাস? দাঁড়া দাঁড়া
ভাই নানা বাড়ি যাই।
দাঁড়া, বাড়িটা কি গাছ?
ঝালমুড়ি খাবো।
ঝালমুড়ি। আমি বড় ভাই এলাকা, তুই জানোস না আমার সামনে ঝালমুড়ি খাইতে হবে? তুই জানোস না আমি এলাকার বড় ভাই বসে আছি? এই ঝালমুড়ি খাইলে কি হবে জানোস? পেটের ভিতরে খাওয়ার পর একটা গুড়া কিরমি হবে, গুড়া কিরমির পরে এটা লাড়া দেবে, এটা লাড়া দিলে বার হবে, বের হবার পরে আবার মেডিকেল যেতে হবে। এই সব ড্রাইভার কে নিতে হবে? এলাকার বড় ভাই। চিনোস আমাকে? চিনোস কে আমি?
ও এলাকার বড় ভাই।
তাহলে আমার সামনে চানাচুর খাইতে হবে কেন? এটা খাওয়া যাবে না, চলে যা যা। ভালোবাসা জীবন সঙ্গী চাই। তো আমি খাইয়া দেখি।
ভাই আপনি দিকেই ঝালমুড়ি খান, আপনার পেটে কি গোড়া কিডনি কামড়াবে না?
আরে বেটা তুই কি কিছু কিছু বুঝো? দাঁড়া আমি এটা খাইতে দে আমার, আমি বলতেছি। আমি কে? এলাকার বড় ভাই। আমার কিছু হলে এই ড্রাইভার কে নেবে? আমার বড় ভাই গুলিস্তান তাকে কিছু হবে না। তুই যদি কিছু হয় তাহলে এই ড্রাইভার কে নেবে? আমি নিতে হবে। আমার পেটে বড় বড় গুড়া কৃমি কিছুই হয় না, চলে যায়। তুই এটা বুঝবি না, যা যা। ভালোবাসা চাই না। দাঁড়া দাঁড়া, এদিকে যাবো। ভাই চিনো না, এলাকার ভাই চিনো না।
ও কই যাস, ভাড়া দিয়া যা।
বারো আমি কে চিনো? কলার চার, কলার চার বলছি, ভাইকে চিনো?
তার মানে ভাড়া দিয়া যা, ভাড়া দিয়া যা।
এটা বন্ধ কর, বন্ধ কর। কে আমি চিনো?
কে
গুলিস্তানের বড় ভাই, সুতো ভাই আমি।
আমি কি করবো, ভাড়া দিয়া যাও।
সিলেট টাউনের সিটি কর্পোরেশন নির্বাচনে সিলেট যিনি পাশ করেছেন উনি হচ্ছেন আমার বড় ভাই আনারুজ্জামান। কলার স্যার, এইসব গাড়ি চললে আমি টাকা দিতে হয় না, উল্টা টাকা দিতে হবে।
এই তুই যা তো, আমি দেখতাছি ওকে।
তুই কি দেখবি? ভালোবাসা চাই।
টেকা দে, টেকা দে।
কিসের টাকা?
গাড়ির যে তেল বড়, আমার টাকা দিব বড়ি, টেকা দে। তোমার টাকা চলিনি।
আরে বেটা এলাকার বড় ভাই, জীবন সঙ্গী
এই বিয়াদব, গান বন্ধ কর।
ভাই নিবা, আমার কাছে টাকা নাই, বিশ্বাস কর। আমার পকেট একবারে খালি। এলাকার বড় ভাই কইয়া ভাই তোমার কাছে চললি আব্বা নুরে বা সারি দে রে বা, আমার কাছে টাকা নাই।
আর এরকম কোনোদিন জিনিস করো।
না ভাই, আর এসব করবো না ভাই, আমার সাইরা দেন ভাই, মান সম্মানের ব্যাপার।
এই গাড়ি স্টার্ট কর।
জীবন সঙ্গী চাই শুধু, জীবন সঙ্গী।
মরে করেছ লাইফ নষ্ট, পেটে মুড়া দিয়েছে। আহ আহ, এক আকাশে তারা, ও মা গো মা, সুর নষ্ট। পাবলিক টয়লেট কি পাওয়া যাবে? দেখা যাচ্ছে একটা, ওখানে যেতে হবে। এক আকাশে তারা তুই, জীবন সঙ্গী চাই শুধু জীবন সঙ্গী।
এই কই যাবি? এখানে দাঁড়া।
কই যাব? বাথরুমে যাব। আমার বড় ভাই টয়লেটে ধরেছে, বাথরুমে যেতে হবে। হাত চার।
বাথরুমও বড় ভাই চলে না, টাকা দে বাথরুমে যা, পরে বড় ভাই মারাবি। এখানে টাকার দরকার।
বড় ভাই আমি এই এলাকার, টয়লেটে ধরছে, পাবলিক টয়লেট, এখানে যেতে হবে আমার। টাকা পয়সা দিতে হবে না বড় ভাই থাকলে, বুঝছো কি কইছি আমি? এখন ফোন দিমু, 500 পুলিশ আসবে, এসে তোর পাবলিক টয়লেট সিজ করে চলে যাবে। ভাই চিনোস না? এই বেটা, বড় ভাই টাকা দিতে হয় না, টয়লেটে যাব, টয়লেটে চাপ দিচ্ছে।
এখানে বড় ভাই চলবে না, টাকা দে বাথরুমে যা, এখানে বাইকের চলে না।
ভালোবাসা চাই শুধু।
এই বেটা তুই বড় বিয়ার দেবে রে, বাথরুমে এসে গান গেতে হয়।
নেতা চিনো না? এলাকার বড় ভাই, আমার হাত আছে গুলিস্তান 10 নম্বর, মিরপুর 1 নম্বর। টয়লেটে ধরেছে, যেতে হবে। ও মা গো, মুরা দিয়ে ছাড় বেটা। চাই না রে তুমি অন্য কারো।
তোর বেটা এই কি জাতের বড় ভাই, বাথরুমে ভাই গান গায়, কোনো অনেক শান্তি নাই তার।
হ্যালো ভাই, ভাই তো আটকে গেছি, পানি নেই তোমার মোটরের ভিতরে।
এখন বুঝ, দৌড়ে হামাই গেলি, এখন বুঝ মজা। পানি আনবো না আমি,
শোনা ভাই, চাচা নুরে বা, তুমি আমার আব্বা নু, একটু পানি নিয়ে আস ভাই, আটকে গেছি।
কাম হবে না, কাম হবে না।
মান সম্মানের ব্যাপার, পরে গন্ধ দুর্গন্ধ ছড়াইবো। চালু নিয়ে আসো, একটু পানি নিয়ে এসো ভাই, প্লিজ ভাই। শোনা ভাই, একটু পানি দিয়ে দে আমাকে, দে।
দেও দেও,
চালু যাও, চালু যাও ভাই, আটকে গেছি।
এই দরজা খুল, এই নে পানি।
দে ভাই, ক্লিয়ার হয়ে যাবে। ভালোবাসা চাই শুধু, চাই না মে তুমি অন্য।
ওই খালা,
বড় ভাই টাকা দেওয়া হবে না, বড় ভাই না। ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ডালে গিয়ে বাসা বেঁধেছে।
এ বড় ভাই দেখি এখানে, আমি তো বড় ভাইকে খুঁজে পাইতেছি না। ভাই আপনি কই থাকেন? আপনাকে তো আমি 2 দিন ধরে খুঁজে পাই না।
কি বলো, আমি অল টাইম সার্ভিসে আছি। এদিন গিয়ে বাথরুমে যে একটা চিপায় পড়ছিলাম, কোন রকম বেঁচে এসেছি। চলো ভাইয়ের সাথে যেতে হবে অপারেশনে।
চলো ভাই চলো।
জীবন সঙ্গী চাই শুধু, জীবন সঙ্গী পাই না, জীবন সঙ্গী।
গেলে জীবন আমার চলে না। আকাশে তারা তুই একা গলিস নে। কি রে, আজকে ভাই শূন্যহীন একটা মেয়েও দেখা যাচ্ছে না।
ভাই ওই যে একটা স্কুলের ছাত্র আসতেছে, ওর কাছ থেকে খবর জানা যাবে।
এই দাঁড়া, কই যাস?
বাজারে যাইতাছি,
বাজারে যাবি? আজকে স্কুলে গেলে না কেন, এই কথা বল আমাকে।
স্কুল বন্ধ হয়ে গেছে।
স্কুল বন্ধ, যা ওকে পরে পাবো, চলে যা। কি রে, এলাকার বড় ভাই আমি, আমাকে বলে তারা স্কুল বন্ধ দিত, খুলতো, তারা দেখি আমাকে না বলে দিয়ে দিয়েছে স্কুল বন্ধ।
এটা তো ইয়া করতে হবে যে তারা এসব করে কেন।
এটা পানিশমেন্ট নিতে হবে। এলাকার বড় ভাই আমি এখানে বসে আছি, একটা মাইয়াও আজকে দেখতে পারতেছি না। চলে যা, চল অন্য জায়গায়। ভালোবেসে চাই শুধু চলে না জীবন চলার পথে আমার। এই কিরে, আজকে স্কুলে যেতে হবে, স্কুলে তো যাইয়া পাবো না ওকে, আজকে যেতে হবে ওর বাসায়। হেড স্যারের উপরে পানিশমেন্ট হবে আজকে। তারে আমি 500 পুলিশ এনে ফোন দিয়ে বলবো ওর স্কুল ডাইরেক্ট সিজ করতে, কারণ আমি বড় ভাই, একটা মাইয়া আজকে দেখছি না সারা দিনের ভিতরে। বল এখন তুই কিছু কি করা যায়?
বড় ভাই আচ্ছা, আমি তো জানি আপনি 2 নম্বর বড় ভাই, আর তো কেউ জানে না। আজকে ওই হেডমাস্টারের বাড়িতে এডি আসবে, পুলিশ আসবে, আর ওখানে গেলে গণধুলাই খাবেন।
তাহলে ওখানে আজকে যাওয়া যাবে না, পরে ওকে দেখে নেবো। একটা মাইয়াও আমি আজকে দেখি নাই, রাস্তায় বসে আছি। চল অন্য জায়গায় যাই, আজকে দান্দাটা লাগাই। ভালোবাসে চাই তারা তুই একা গলিস নে। কি রে বেটা, খালি মোবাইল টিপা টিপি করস, কি হয়েছে?
ভাই আমার আব্বু কল দিছে, যাইতে হবে, আমি আপনার সাথে বিকালে দেখা করবো।
আরে বেটা, তোর একটা মুসিবতে আছি, যা যা, বিকালে আমার সাথে শীঘ্রই দেখা করিস, যা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়ের জন্য শুভকামনা দিয়ে দিলাম, যা। ভালোবেসে আটকে গেছি, কাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, পেটে যে খিদা লেগেছে। এই একটা লেচু লাগা, একটা কেক লাগা, দোকানে কে আছোস?
এই আমি আছি, এই না কে একটা।
একটা লেচু লাগা, চালু লাগা, ভাই খিদা লেগেছে, বড় ভাই এলাকা। কাঁচা ভেঙে পাখি উড়ে গেছে, লেচু লাগা বেটা, কথা শুনোস না, লেচু লাগা, চালু আর।
এই নিন ভাই।
বড় ভাই এসেছি, ভালোবাসা চাই শুধু। সেই টেস্ট, আহ সেই স্বাদ। বড় ভাই এই গেলাম।
এই কই যান? বিল দিয়ে যান।
বিল কি কোস, বাইরে চিনোস তুই? আমি গুলিস্তানের বড় ভাইয়ের সাথে আমার বাহাত আছে, এই লম্বা হাত, সিলেট আনারুজ্জামান।
আমার বড় ভাই, আমাকে তুই চিনস? আমি এই বিল কি আর কানে যায় না?
এই বিল দিয়া যা তুই।
আমি এই এলাকার বড় ভাই, বিল দিতে হয় না, অটো শুধু খাইয়া যায়।
এটা কি তোমার বাবা? এটা বড় ভাই যেটা বলতে না, টাকা দিয়ে যাও।
কি বলে রে, আমার মাথাটা নষ্ট হয়ে যায়। জীবন সঙ্গী চাই শুধু।
এই বিয়া তো গান গাছ কেনে?
ওই বেটা, কারে বিয়া বস, বিয়াদব ডাকস? কারে বিয়াদব ডাকস? এই এলাকার বড় ভাই আমি, যা তোর বিল দেবো না আমি।
এই মিয়া, এই বিল দিয়া যা।
কি মুসিবতে বললাম, কে এখানে কেটে মারছে মুড়া। ভাই প্লিজ ভাই, আমার কাছে একটা টাকা নাই, কেউ দেখতে পাই শোনা ভাই, এলাকার লোক শুনবে আমার মান সম্মান শেষ।
খাইতে আইলে কেন?
প্লিজ ভাই, আপনি আমার দয়া করে বড় ভাই লাগেন, আমার ছেড়ে দিন, আর জীবনে খাবো না,
এই নেক্সট টাইম যা, আবার যদি না আসে।
আর আসবো না। ভালোবেসে আটকে গেছি, জীবন সঙ্গী চাই শুধু, জীবন সঙ্গী পাই না, জীবন সঙ্গী পেয়ে গেলে জীবন আমার চলে না।
এই দাঁড়া, এই তুই কে রে রাস্তা দিয়ে গান গাস?
এই তুই আমারে চিনোস? এই বেটা ছাড় আমাকে, তুই আমাকে চিনোস? আমি কে? এই এলাকার বড় ভাই।
এই তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলতে তুই জানোস?
আরে বেটা কার সাথে কথা বলো তুই জানোস? গুলিস্তানে আমার বড় ভাই, সিলেট আছে আমার আনারুজ্জামাল ভাই, আর এখানে আমার আরো বড় ভাই, হাতে তো লম্বা আমার, ছাড়, আমি এলাকার বড় ভাই।
তোর বড় ভাইকে ফোন লাগা, তোর বড় ভাইকে।
আরে তুই কে? বড় ভাইয়ের সাথে কথা বলতে হবে।
আরে এই আমি ডিবি পুলিশ,
প্লিজ স্যার আমাকে ছেড়ে দিন স্যার, এরকম কাজ আর করবো না।
তোকে ছাড়া যাবে না, তোর নামে তো আরো 4টি মামলা আছে।
না স্যার, জীবন সঙ্গী চাই শুধু, জীবন
এই তুই বড় ভাই গান বন্ধ কর, চল চল তোকে নিয়ে থানায় যেতে হবে, চল।
ছেড়ে দিন স্যার আমাকে, জীবন সঙ্গী চাই শুধু, স্যার আমাকে ছেড়ে দিন স্যার।
ধ্যাৎ, বেয়াদব। এই, বন্ধ কর।
এরকম ছেলেদের জন্য আমাদের সমাজ ধ্বংসের পথে যাচ্ছে। এদেরকে আইনের আওতায় তুলে দিয়ে সমাজ সুন্দর করে গড়ে তুলি। দেখেন এই গরমের মাঝে কত মানুষের ভিড়ে আমি শুটিং করেছি, অনেক কষ্ট করে ভিডিওটা করেছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করে শেয়ার করে আমার সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি অনেক দূরে এগাতে চাই, এগিয়ে যেতে চাই। আমার জন্য।